আবির্ভাব হবে যেদিন আমার এত ব্যথা, আমার মা যন্ত্রণা সহ্য করতে পারে না। আমার মা আমার বাবার একান্ত কিনারে গিয়ে বলে, স্বামী গো, ও স্বামী, অনেক জীবনে ব্যথা পেয়েছি, এবারের ব্যথা অনেক যন্ত্রণা। স্বামী গো, জীবনে যা অপরাধ করেছি অপরাধগুলো ক্ষমা করে দিয়েন। এই নেন আলমারির চাবি, এই নেন সুকাজের চাবি, আমাকে ক্ষমা করে দিবেন, আমি বোধ হয় বাঁচবো না। আমার ভাইরা, মায়ের যখন প্রসব যন্ত্রণা উঠেছে, আল্লাহ রাব্বুল আলামিন বললে, বান্দা, ও বান্দা রে, তোর মার যখন পেটের মধ্যে যন্ত্রণা শুরু হয়, এরকম ব্যথা আর কারো জীবনে ঘটে না। আমি ওই সময় ফেরেশতাকে বলি, ও ফেরেশতা, যা আমার বান্দার ঘাট ধরে ধাক্কা দিয়ে দুনিয়ার পর বের করে দিবি। আমার ভাইরা, ফেরেশতা এসে আমার ঘাট ধরে ধাক্কা দেয়, আমার পা দুইটা ছুটিয়া আমার মা দুঃখিনী কলিজায় লেগে যায়, আমার মা জ্ঞান হারিয়ে ফেলে। আমার বন্ধুরা, আমার সাথীরা, আমি দুনিয়ার পরে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললে, বান্দা চুপ করে থাকবি না, তোকে প্রসব করতে গিয়ে তোর মা অজ্ঞান হয়ে গেছে। বান্দারে, তুই যদি চুপ করে থাকিস তোর মার জ্ঞান ফিরবে না। তুই মা মা মা, আল্লাহু আকবার, মা মা বলে চিৎকার দে। তুই যখন মা মা বলে চিৎকার দিবি বান্দা, ও বান্দা, তোর মার জ্ঞান ফিরে আসবে। আমার ভাইয়েরা, আমি দুনিয়াতে এসে মা মা বলে চিৎকার দেই, আমার মা দুঃখিনীর কানে যখন শব্দটা যায়, আমার মা দুঃখিনীর জ্ঞান ফিরে যায়, আর রক্ত মাখা অবস্থায় দুই হাতটা বাড়িয়ে দেয়, বলে, কে আছো তোমরা? আমার সন্তানকে, আমার জাদুমণিকে আমার বুকে দাও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মহিলারা ডেকে বলে, যেই সন্তান জন্ম দিতে যাইয়া এত কষ্ট করিয়া জ্ঞান হারায় ফেলেছ, ওই সন্তানকে বুকে নেওয়ার জন্য কত এত পেরেশান হয়ে যাও। আমার মা দুঃখিনী ডেকে বলে, ও মহিলারা, আপনারা বুঝবেন না, আমি যদি আমার জাদুমণিকে কোলে নিতে পারি, 10 মাসের তথায় প্রসবের যন্ত্রণা ভুলে যাব। সুবহানাল্লাহ। মা রক্ত মাখা অবস্থায় বুকে লাগায় চুমু খায়। আমার ভাইরা, এটা আমাকে দিলে কিছুতেই সম্ভব হবে না, এটা আমার পক্ষে কিছুতে সম্ভব হবে না। রক্ত মাখা অবস্থায় সন্তানের চুমু খায় কে? মা।
আমার ভাইরা, ওই মা প্রসব করানোর পরে আপনাকে কতটা যত্ন করেছে। আমার ভাইরা, আপনি দুনিয়াতে আসবেন, আপনাকে কিভাবে শোয়াবে, কোথায় রাখবে, কি গাদ দেওয়াবে, কি করবে, সেগুলোর আগ থেকেই ব্যবস্থা করে রাখছেন না? শুধু তাই নয় আমার ভাইরা, আমি যখন দুনিয়াতে আসলাম, কান্না ছাড়া আমার কোনো বাসা ছিল না। আমার ভাইরা, এই ছোট শিশু খাবার।